নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দুর্দান্ত স্বাদের একেবারে নতুন ইউনিক মটরশুঁটির একটা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এটা বানানো ভীষণই সহজ আর খেতে দুর্দান্ত স্বাদের হয়। একবার যদি এই রেসিপিটা আপনারা দেখে বানিয়ে খান তাহলে সপ্তাহে 2 থেকে 3 দিন তো বানাতেই হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। আর এখন শীতের সময় বাজার ভর্তি মটরশুঁটি, দামেও খুব সস্তা। তাহলে এই রেসিপিটা অবশ্যই দেখুন, আশা করছি আপনাদের সবার নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দারুণ স্বাদে মটরশুঁটির রেসিপিটা করার জন্য আমি এখানে খোসা শুদ্ধ 500 গ্রাম মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিগুলোকে দেখুন এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন, যাতে আমার থেকে এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে পারে। দেখুন সমস্ত মটরশুঁটিগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানোর পর মোটামুটি 300 গ্রাম হবে। এদিকে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা টমেটো। টমেটোটাকে আমি এভাবে একটু ছোট ছোট করে কেটে নেব। আর পেঁয়াজগুলিকেও এইভাবে একটু ছোট ছোট করেই কাটতে হবে। আপনারা চাইলে চপারে চপ করেও নিতে পারেন। আর এখানে একটা কথা বলে রাখছি, যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন না তারা পেঁয়াজ রসুনটাকে স্কিপ করে রান্নাটা করবেন, তাতেও খেতে ভীষণই ভালো লাগবে। এদিকে নিয়েছি এক টুকরো আদা। আদাটাকে দেখুন এইভাবে ছোট করে টুকরো করে নিয়েছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। সাথে দিয়ে দিলাম 4 কোয়া রসুন। যেহেতু রসুনের কোয়াগুলো একটু বড় সেজন্য আমি 4 কোয়া দিয়েছি, আপনারা সেই পরিমাণ বুঝে কম বেশি করে নেবেন। সাথে দিয়েছি 4টে কাঁচা লঙ্কা। ঝালটাও আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এই রেসিপিতে কাঁচা লঙ্কা দারুণ টেস্ট নিয়ে আসবে। সাথে দিয়ে দিলাম এক মুঠো কাঁচা ফ্রেশ ধনে পাতা। তারপর জল না দিয়ে এই রকম একটু দানা দানা করে পেস্ট করে নেব। আপনারা চাইলে হামুল দিস্তায় থেতো করেও নিতে পারেন। এবার একটা বাটিতে ঢেলে রাখছি। দেখুন এইভাবে একটু পেস্ট করে নিয়েছি। এবার ওই একই মিক্সচারের বাটিতে আমি নিয়ে নিচ্ছি ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো। একটু পেস্ট করে নেব, তবে খুব বেশি মিহি পেস্ট নয়, একটু দানা দানা করে পেস্ট করতে হবে। এখানে কোনো রকম জল দেব না, মটরশুঁটির যে রস রয়েছে তাতে করে খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। দেখুন আমি বাটিতে ঢেলে রাখছি। দর্শক বন্ধুরা, এই রেসিপিটা এতটাই টেস্টি, একবার যদি খান বারবার খেতে চাইবেন। বিশেষ করে যারা নিরামিষভোজী, সপ্তাহে প্রায় প্রতিদিনই নিরামিষ খান, তারা পেঁয়াজ রসুন ছাড়া এই রেসিপিটা করবেন, দেখবেন বারবার রিকোয়েস্ট করবে ঘরের সবাই। আর যারা মাছ মাংস খেতে পছন্দ করেন, মাছ মাংস ছেড়ে সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন তো খাবেনই।
এবার দেখুন যে মটরশুঁটিটা আমি পেস্ট করে নিয়েছি তার থেকে 2 চামচ তুলে রাখলাম এক মিক্সচার জারে, আর তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পেঁয়াজ কুচি। আদা রসুনের যে পেস্টটা করেছিলাম তার থেকে দিয়ে দিলাম 1 চা চামচ। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। আমি এখানে সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারবেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা ছোট করে কেটে দিয়েছি যাতে নাড়াচাড়া করতে সুবিধা হয়। আর দিয়ে দিলাম 1/4 চামচ হিং। হিঙের টেস্ট এই রান্নাটাতে একেবারে অন্য মাত্রা এনে দেবে। হিং যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবেন, যদি না থাকে তাহলে একটু গোটা গরম মশলা দিয়ে দেবেন। এক টুকরো দারচিনি আর দুটো এলাচ থেতো করে দেবেন আর দুটো লবঙ্গ, তাহলে খুব সুন্দর একটা গন্ধ হবে। এবার লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর আমি যোগ করে দিলাম আলু। এই রেসিপিটা আপনারা আলু ছাড়াও করতে পারবেন, তবে আমাদের বাঙালিদের একটু আলু দিলে খেতে ভালোই লাগে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে ডুমো ডুমো করে কেটে দিয়েছি, আপনারা পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। আলুগুলোকে 2 মিনিট একটু ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও হালকা লালচে করে ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। হালকা লালচে ভাজা হয়ে গেলে এখানে আমি যোগ করে দিচ্ছি পেস্ট করে রাখা আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, রসুন। আবারও বলছি, যারা সম্পূর্ণ নিরামিষ করবেন তারা পেঁয়াজ আর রসুনটাকে স্কিপ করে করবেন, তাতেও খেতে ভীষণই ভালো লাগবে। আদা রসুনটাকেও দেখুন কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নিয়েছি। এবার যোগ করে দিলাম টমেটো কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি। টমেটোর পরিমাণটাও চাইলে একটু কমিয়ে দিতে পারেন। এবার টমেটোটাকেও 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। তারপর এখানে আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু নিরামিষ তরকারি, ঝাল খুব ভালো লাগবে না, কাঁচা লঙ্কা দেওয়া রয়েছে সেই বুঝে লাল লঙ্কাটা যোগ করবেন। চাইলে আপনারা লাল লঙ্কাটা স্কিপও করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কালারটাকে সুন্দর করার জন্য। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন।
তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু জল দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাগুলো না পুড়ে যায়। এবার পুরো মশলাটাকে কষিয়ে নিতে হবে প্রায় 4-5 মিনিট সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে। আপনারা চাইলে আলুগুলো ভেজে নেওয়ার পর আলুগুলো তুলে রেখেও মশলাটাকে কষিয়ে নিতে পারেন। তবে এইভাবে যদি কষানো হয় তাহলে আলুগুলো সেদ্ধও হয়ে যাবে, মশলার সাথে আলুগুলো কষানোও হবে। এতে করে রান্নায় সময়টা অনেকটাই কম লাগবে। নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন, মশলা খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে মটরশুঁটিটা পেস্ট করে রেখেছিলাম সেখান থেকে 2 চামচ রেখেছিলাম আলাদা করে, সেটা দিয়ে দিলাম। আর মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। আরও 2 মিনিট মতন এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এতে এই গ্রেভিটা খেতে অসাধারণ টেস্ট হবে। দেখুন, আরও 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব জল। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন তার থেকে ডবল পরিমাণে জলটা দেবেন, কেননা এখানে আলুগুলো সেদ্ধ হবে আর ঝোল অনেকটাই টানবে। পরে ঝোল দিলে কিন্তু সেই ঝোল আর খেতে ভালো লাগবে না। যতটা আপনাদের ঝোলের প্রয়োজন তার থেকে ডবল পরিমাণে দিয়ে দেবেন। আমি এখানে এই ছোট বাটিতে 3 বাটি জল যোগ করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে প্রায় 7-8 মিনিট রান্না করে নেব মিডিয়াম লো ফ্লেমে। ঢাকা দিয়ে দিলাম, রান্না হতে থাকুক। সাইডেই দেখুন আমি যে মটরশুঁটির পেস্টটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ বেসন। খুব বেশি পরিমাণে বেসন দেব না, কেননা আমরা এগুলোকে বড়া বা kofta তৈরি করব। খুব বেশি বেসন দিয়ে দিলে কিন্তু শক্ত হয়ে যাবে, আর বেসনের টেস্টটাই আসবে, মটরশুঁটির টেস্ট অনেকটাই কমে যাবে। বেসনটা এমন পরিমাণে দিতে হবে যাতে বাইন্ডিংটা হয়, অথচ কোপ্তাগুলো একেবারে ভেঙে না যায়, সেই পরিমাণ বুঝে বেসনটাকে আমরা যোগ করব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এটা এতটা টেস্ট যদি একবার না খান তাহলে বুঝতে পারবেন না। এবার দেখুন এইভাবে বড় বড় পাতিলেবুর যে আকার হয় সেভাবে আমি গোল গোল করে বানিয়ে নিচ্ছি। আপনারা যেমন খুশিভাবে বানিয়ে নেবেন। এবার সাইডে আরও একটা কড়াই বসিয়ে আমি দেখুন দিয়ে দিলাম সর্ষের তেল। এবার এক এক করে দিয়ে দেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর একবারে ততটাই দেব যতটা তেলের মধ্যে আসে, তেলের বাইরে দেব না। দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করা যাবে না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে তেলটাকে গরম করে নিতে হবে। তারপর মিডিয়াম ফ্লেমে রেখে প্রায় 2-2.5 মিনিট এই কোপ্তাগুলোকে ভেজে নিতে হবে। তারপর উল্টে দিতে হবে যখন একটু শক্ত হয়ে যাবে। দেখুন 2 মিনিট মতন আমি ভেজে নিয়েছি। এক পিঠ হালকা লালচে হয়ে ভাজা হয়ে যাওয়ার পর এইভাবে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আরও 2 মিনিট মতো অপর পিঠটাও ভেজে নিতে হবে। তারপর উল্টে পাল্টে একেবারে মুচমুচে করে ভেজে নেব। এইভাবে ভেজে নিলে আপনারা সন্ধেবেলা চায়ের সাথেও খেতে পারেন। সবসময় চপ সিঙ্গারা না খেয়ে এইভাবে যদি ঘরে বানিয়ে নেওয়া যায় তাহলে দারুণ টেস্টি হওয়ার সাথে সাথে দারুণ হেলদিও হয়। কেননা বাজারে সবসময় পোড়া তেল থাকে, সেই তেলে না খেয়ে ঘরে যদি আমরা এইভাবে চটপট বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। দেখুন উল্টে পাল্টে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। তেলও খুব একটা বেশি টানবে না। তারপরেও আপনারা চাইলে তেলের পরিমাণ আরও একটু কমিয়ে দিতে পারেন। প্রায় 4-5 মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হবে। হাই ফ্লেমে খুব বেশি ভাজবেন না, তাহলে উপরে রং চলে আসবে, ভেতরে খুব ভালো ভাজা হবে না। দেখুন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, আর খেতেও সেই রকমই টেস্ট। তবে আজকে আমি এগুলো কোপ্তার গ্রেভি তৈরি করব। দেখুন এদিকে যে গ্রেভিটা আমি বসিয়ে রেখেছিলাম সেটা খুব সুন্দরভাবে ফুটে গেছে, আর আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন আলুগুলোকে খুব বেশি রং করে ভাজবেন না, এভাবে একটু হালকা ভাজবেন, তাহলে দেখতে ভালো লাগবে। দেখুন আলুগুলো গোটা রয়েছে, অথচ চাপ দেওয়ার সাথে সাথেই গলে যাচ্ছে। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা মটরশুঁটির কোপ্তাগুলো। দেওয়ার পর খুব বেশি সময় রান্না করব না, যেহেতু ভালোভাবে ভাজা আছে 2 মিনিট রান্না করলেই চলবে। সাথে দিয়ে দিলাম সামান্য কয়েক দানা চিনি। যারা চিনি অপছন্দ করেন তারা স্কিপ করবেন, আর যারা তরকারিতে চিনি খেতে পছন্দ করেন তারা অবশ্যই দেবেন, এতে স্বাদ বাড়বে, মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্স হবে। দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আরও একবার ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম একটু ফ্রেশ ধনে পাতা। 2 মিনিট ফুটিয়ে নিয়ে তারপর ধনে পাতাটা যোগ করেছি। আরও একবার মিশিয়ে নেব। এবার গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 5 মিনিট পর একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসম্ভব সুন্দর হয়। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি সব কিছুর সঙ্গে সার্ভ করতে পারবেন। এমনকি বাড়িতে অতিথি আসলেও যদি একবার বানিয়ে খাওয়ান, জিজ্ঞাসা করতে বাধ্য হবে যে কিভাবে বানিয়েছেন। ঝোলটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করছি এই শীত যাওয়ার আগে এই মটরশুঁটির রেসিপিটা অবশ্যই বানিয়ে খাবেন। আর বাড়িতে বানিয়ে খেলে একেবারে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Aharebahar rannaghar চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকমই মজাদার রেসিপি পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে Aharebahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।